Hello viewers, the nature and agriculture চ্যানেলে আপনাকে স্বাগতম। তো ভিউয়ার্স, আজকে আমি একটা বিষয় নিয়ে এসেছি, যে বিষয়টা হচ্ছে ভুট্টা চাষে পোকা দমনে কিছু কীটনাশক সম্বন্ধে আমি আলোচনা করব এবং কিছু পোকামাকড় এবং কিছু পোকামাকড় সম্বন্ধে আলোচনা করব। যে পোকামাকড়গুলো আপনার ভুট্টা চাষে বা ভুট্টা গাছে ক্ষতি করে থাকে, সেই পোকামাকড়গুলো আপনারা কীভাবে দমন করবেন আমি সেই সম্বন্ধে ছোট্ট করে আলোচনা করব। তো যেসব পোকামাকড় সম্বন্ধে আমি আলোচনা করব, কী কীটনাশক স্প্রে করলে বা প্রয়োগ করলে আপনি সেই পোকামাকড় দমন করতে পারবেন। তো চলুন শেষ অবধি ভিডিওটা আমার দেখার চেষ্টা করুন, তাহলে বুঝতে পারবেন কোন কীটনাশক প্রয়োগ করলে আমি সেই পোকা দমন করতে পারবো। ভুট্টা চাষে পোকামাকড় আক্রমণ একটি সাধারণত সমস্যা এবং সময় মতো নিয়ন্ত্রণ না করলে ফলনে বড় ধরনের ক্ষতি হতে পারে। তো আমি কিছু পোকার সম্বন্ধে আলোচনা করতে চলেছি। যেমন এক নম্বর পোকা হচ্ছে গোয়াল কাটা পোকার। গোয়াল কাটা পোকার, গুঁড়ো পোকা, পাতা মরানো পোকা, থিপস বা জাপ পোকা, এই চারটে পোকার সম্বন্ধে আমি দমন করার কীটনাশক বলে দেবো। তো আপনারা শেষ অবধি দেখবেন ভিডিওটা, কি কোন প্রকার কীটনাশক ব্যবহার করলে দমন করতে পারবেন আমাদের ভুট্টা চাষে। তো গোয়াল কাটা পোকার জন্য আপনারা ব্যবহার করবেন ক্লোরোপাইরিফস টোয়েন্টি পার্সেন্ট ইসি গ্রুপের কীটনাশক, এবং গুঁড়ো পোকার জন্য আপনারা ব্যবহার করবেন কার্বোফিউরান, এটা কিন্তু মাটিতে বা জমিতে ছিটিয়ে দিতে হবে, অথবা spinosad forty eight percent S E গ্রুপের কীটনাশক স্প্রে করতে হবে। পাতা মরানো পোকার জন্য আপনারা ব্যবহার করবেন ইমামেকটিন বেনজয়েট, একটা খুব গুরুত্বপূর্ণ কীটনাশক, ফাইভ এস ই পাঁচ গ্রাম পার দশ লিটার জলে মিশিয়ে স্প্রে করতে হবে। এই এমামেকটিন বেনজয়েট যে কোনো সবজি ফসলে খুব কার্যকরী একটা কীটনাশক, শাক সবজিতে বলুন, যে কোনো সবজি ফসলে। থিপস বা জাপ পোকার জন্য আপনারা ব্যবহার করবেন imidacloprid seventeen point eight percent S L গ্রুপের zero point three milli per litre জলে মিশিয়ে স্প্রে করতে হবে। তো এই ছিল চার প্রকার গুরুত্বপূর্ণ কীটনাশক সম্বন্ধে আলোচনা। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন এবং চাষি ভাই বা বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর যারা এখনও অবধি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তো শুভ দিন, ধন্যবাদ।